হারুনুর রশিদ যেরকম সমস্ত হীরা মণিমুক্তা ছড়ায় দিয়া বলছিল দরবারে, আজকে যে যেটার ভিতরে হাত দিবে ওটার মালিক। তো কৃতদাস বড় বুদ্ধিমান ছিল, এয়াজ। তো বলছে, ঘোষণা সত্য? বলছে, অবশ্যই সত্য। বলে, যার মনে চায় যা নেক, আমি তো মাথায় হাত রাইখা বসলাম। মনে হয় বোঝেন নাই? যার মনে যা চায় নেক, আমি তো মাথায় হাত রাইখা বসলাম। বলছে, অর্থ? দুটা পুরা রাজত্বের মালিক আপনি। ও মণিমুক্তা নিয়ে খুশি, আমি আপনাকে নিয়ে খুশি, পুরাটাই তো আমার। আপনি যখন আমার মালিক, পুরাটাই আমার। বন্দেগি আসলে দায়িত্বের ব্যাপার, ফজিলতের ব্যাপার না। বন্দেগি ফজিলতের ব্যাপার না, বন্দেগি তো দায়িত্বের ব্যাপার। আল্লাহ আমাকে দায়িত্ব দিছেন। রাগ হয়েন না, আমি সৌরজগৎ পড়াইতে আসি নাই, ইচ্ছা করলে পড়ানো যায়। হায় হায়, মাগরিবের নামাজ পড়লাম, কোন আল্লাহর কুদরতি পায়ে মাথা রাখলাম, কত বড় আল্লাহ। ভাবছি আমি, কত বড় আল্লাহ আমাকে তার কুদরতি পায়ে মাথা রাখার সুযোগ দিয়েছেন। যখন মাথা রাখছি তখন কোনো পর্দা ছিল না আমার আর আল্লাহর ভিতরে, কোনো পর্দা নাই। সব পর্দা উঠায়া কুদরতি পায়ে মাথা ঠেকা গেছে। সৌরজগৎ পড়লে বোঝা যাবে কত বড় আল্লাহ আমাকে গ্রহণ করছেন যে আমি তার কুদরতি পায়ে মাথা রেখা বলতেছি সুবহান রাব্বিয়াল আ'লা। মালিক তুই বড়, কত বড় আল্লাহ। আপনাদের বিজ্ঞানকে জিজ্ঞেস করেন কত বড় আল্লাহ, যদিও সে চিনে নাই, সে সৌরজগৎ চিনছে কিন্তু আল্লাহ চিনে নাই, পর্দার ওই পারেরটা চিনে নাই। আল্লাহ আমাদেরকে ওই পারেরটা চিনে দিছে। কত বড় আল্লাহর কুদরতি পায়ে মাথা রাখছে। হ্যাঁ, বিজ্ঞান তো এইখানেই শেষ করে দিছেন যে 100 কোটি সুপার ক্লাস্টার আছে এই পুরা সৌরজগতের ভিতরে, আর 100 কোটি সুপার ক্লাস্টার মিলা প্রথম আকাশের সামনে একটা বিন্দুর সমান, প্রথম আকাশটা দ্বিতীয় আকাশের সামনে একটা মার্বেলের সমান, দ্বিতীয়টা তৃতীয় সামনে একটা মার্বেলের সমান, তৃতীয়টা চতুর্থ সামনে একটা মার্বেলের সমান, বা একটা ফুটবলের সমান। ওয়ার্ল্ড কাপ স্টেডিয়ামের ভিতরে ফুটবলটা যেরকম ছোট, আল্লাহ রসুল বলছে প্রথম আকাশ দ্বিতীয়টার সামনে এরকম ছোট। ওই সাত আকাশ এক একটা আরেকটার সামনে এরকম ছোট। এটার উপরে আল্লাহর আরশ, শুধু কুরসি এত বড়, ওয়াসিয়া কুরসি হুসামাওয়াতি আল আরদ, সমগ্র জগৎটাকে বেষ্টন করে আছে কুরসি। ওটা যেটার উপরে রাখা আছে ওটা কত বড়। বাইনা কাতিরাইহি খামসিনা আলফা সানা, আল্লাহ রসুল শোনাইছে দুই ফেরেশতার দূরত্ব 50,000 বৎসরের রাস্তা।
সমুদ্রের ভিতরে দাঁড়ায় আছে, মা ওয়াসালা মাউল বাহরি ইলা রুকবাতিহিন্না, সমুদ্রের পানি হাঁটু পর্যন্ত পৌঁছে নাই, অথচ গভীরতা হইল কামা বাইনা সামাই ওয়াল আরদ, জমিন থেকে আকাশের দূরত্ব যতটুকু, ওই সমুদ্রের গভীরতা এতটুকু। মিন শাহমাতি উদুনিহি ইলা আতিকিহি সাবউমিয়াতি আম, এক এক কান্দা 700 বৎসরের রাস্তা ফেরেশতা। এদের কাঁধে আল্লাহর আরশ। ওই আল্লাহ কুদরতি পায়ে আমাকে মাথা রাখার সুযোগ দিতেছেন, ডাইকা ডাইকা দিতেছেন, ডাইকা ডাইকা। নামা আজান কি? আল্লাহর ডাক, আল্লাহ ডাইকা ডাইকা সুযোগ দিতেছেন। কত মানুষ তো সিরিয়াল লেখায় এখনো সিরিয়াল পায় নাই, একটু সাক্ষাতের সিরিয়াল লেখায় কত মানুষও তো এখনো সিরিয়াল পায় নাই। নাই দুনিয়াতে এরকম দৃষ্টান্ত? না নাই? আল্লাহ ডাইকা ডাইকা নিয়ে আসতেছেন, আয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ডাইকা ডাইকা আইনা সুযোগ দিতেছেন, রাখ আমার কুদরতি পায়ে মাথা। কত বড় আল্লাহর সামনে ঝুঁকছে। হ্যাঁ মেরে দোস্ত, আমাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন। যদিও 24 ঘন্টা আপনি বলবেন, আমিও স্বীকার করি আপনার দায়িত্বের ভিতরে কাটে, কখনো দোকানের দায়িত্ব, কখনো অফিসের দায়িত্ব, কখনো আদালতের দায়িত্ব, কখনো মিল ফ্যাক্টরির দায়িত্ব, কখনো রোড গার্ডের দায়িত্ব, কখনো হাট বাজারের দায়িত্ব, কখনো ক্ষেত খামারের দায়িত্ব, কখনো ঘরবাড়ির দায়িত্ব, কখনো বিবি ছেলেপেলের দায়িত্ব, হাজারো দায়িত্ব কাঁধে থাকতে পারে। সময় ওটার ভিতরেই কাটতেছে, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আল্লাহ দুটা দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, আল্লাহ একটা দায়িত্ব আমাদের কাঁধে দিয়েছেন, নিজে বাঁচো, পরিবেশকে বাঁচাও, এটা আমাদের দায়িত্ব। আল্লাহ দিয়েছেন আমাদেরকে, বন্দা হিসাবে দিয়েছেন, কারণ আমরা ওনার বন্দা। আপনি অস্বীকৃতি জানান, জানাইতে পারেন, কোনো আপত্তি নেই, আল্লাহ আপত্তি করবে না, একটা সময় পর্যন্ত মেনে নিবে। ইলা আজাল মুসাম্মা, বলছে একটা সময় পর্যন্ত আমি মেনে নিব, চুপ আছি, নাযিরুন কাইফা তা'মালুন, আমি দেখতে আছি তুমি করো কি। এই জন্যই বলছে তুমি না মাইনেও চলতে পারো, কিন্তু কতদিন চলবে? আইনাল মাফার, কোথায় বাইকা যাবে? সৌরজগতে কোন মেরুতে যাবে আর কোন জগতে যাবে? যেখানে যাবে ইল্লা বেসুলতান, ওইখানে আমারই রাজত্ব। আনা মা কুমাইনা মা কুনতুম, যেখানে যাবে আমি সঙ্গে থাকবো, বাধার কোনো সুযোগ নাই। বললাম না, একদিন নাকে খত দিয়ে আসছি, আবার নাকে খত দিব।
এই জন্য কোরআন বলছে, রব্বানা ইন্নানা আবসারনা। কোরআন চিৎকার দিয়া বুঝাইছে, একদিন বলবে, রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। আল্লাহ, চোখে দেখা ফেলছি, এইবার মানব। আল্লাহ বলবে, কাল্লা, আর কোনোদিন সুযোগ দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে না। 60-70 বছরের জীবনের বিনিময়ে একটা পুরা জীবনের, অফুরন্ত জীবনের একটা খোশহাল জিন্দেগি। কেমন জিন্দেগি জান্নাত, কেমন জিন্দেগি! আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পাগল ছিলেন? রাগ হয় না, আমরা বলি আমরা শিক্ষিত, আমরা সাধারণ শিক্ষায় শিক্ষিত। জেনারেল অর্থই সাধারণ। সাহাবায়ে কেরাম অসাধারণ বিদ্যায় বিদ্বান ছিলেন। বিশ্বাস হয় না? হ্যাঁ, আপনাদের কোন টেকনোলজি আসছে যে মেঘকে অধীন করবেন? ওনারা তো নিজের ইশারায় অধীন করতেন, ইশারায় ইশারায় ডাইকা নিয়ে আসতেন। না আনেন নাই? সত্য তো? হ্যাঁ, কোন টেকনোলজি আছে যে ঘোড়া সমুদ্রের উপরে দৌড়াবে? ওনারা দৌড়ায় দেখাইছে। কোন টেকনোলজি আছে প্রযুক্তিবিহীন 3000 কিলোমিটার দূরে কথাকে শোনাবে? এখনো ওই পাহাড়ের গায়ে লেখা আছে, বিরাট সাইনবোর্ড লাগানো আছে, বন্দর আব্বাসে যায় দেখেন ইরানের। আমিরুল মোমিনিন যেটা মদিনা মুনাওয়ারায় বৈশা।